আমি স্কুইড গেমের প্রত্যেকটা সেটকে রিয়েল লাইফে রিক্রিয়েট করেছি, আর এই 456 জনের মধ্যে সবথেকে শেষে যে টিকে যাবে সে পাবে $456 000। তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে, তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট, রেড লাইট। ও ও, আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি, যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে। ক্রিস, তুমি কি ট্রাই করবে?
Red light. ও
ও,
আরে না,
আমি নিশ্চিত যে ওরা নড়েছিল। Green light, red light. ও ইয়ো, ভুল হচ্ছে কিন্তু। ঠিক আছে, এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে।
তুমি পরে রেড লাইট অব্দি এখান থেকে তো এগিয়ে যেতে চাও, তাই না? তুমি পারবে।
তাহলে এখনো পর্যন্ত 30 জন আউট হয়েছে, এখন নড়লেও আউট হয়ে যাবে। গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনেই থাকতে হবে। আমি যত খুশি সময় নিতে পারি, কারণ এখনো পর্যন্ত 23 মিনিট বাকি আছে।
আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত, এই ছেলেটা আর পারছে না।
গ্রিন লাইট, গ্রিন লাইট, সবাই তাও দাঁড়িয়ে গেল। Red light. ও না,
এও গেল। এ বাবা,
আমার চশমাটা উপরে করে দাও না।
ওকে,
কিন্তু আস্তে সাবধানে করবে। হ্যাঁ ঠিক আছে, thank you, perfect.
এটা ঠিক আছে তো? দাঁড়াও। Green light, red light. তুমি এখনো নড়ছো।
এ তো জগিং করছিল।
এ তো খুব জোরে দৌড়চ্ছিল।
আসুন দেখা যাক সবার পিছনে কে আছে। তাহলে তুমি সবার শেষে দাঁড়িয়ে আছো, কি মনে হচ্ছে বন্ধু?
আমি আমার জন্য বাকিদের রাস্তা তৈরি করতে দিচ্ছি।
তুমি এখনো পর্যন্ত স্টার্ট লাইনে দাঁড়িয়ে আছো।
হ্যাঁ, এক দু পা এগিয়েছি।
দেখা যাক এবার কি হয়। Green light, yellow, red light. ও, এই ম্যাডাম তো আউট হয়ে গেল। ইয়েলো লাইট কাজ করলো,
ও ইয়েলো লাইট বলে খুবই ভয়ানক তুমি কাজ করলে,
কারণ 067 শোতে ইম্পর্টেন্ট ছিল, তাই তোমাকে আমি গ্রিন লাইট বলতে দেবো।
Green light.
Red light. মজা হবে যদি ও আউট হয়ে যায় তো। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন 100-রও বেশি লোক আউট হয়ে গেছে। এবার তোমার পালা Chandler।
Green light, red light.
ও, কত জোরে ফাটলো।
আউট হয়ে গেছে। ইয়ে,
Green light, red light. এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে, কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো। আপনারা সবাই ওপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট 20 সেকেন্ড বাকি আছে।
হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে।
Green light, red light. Finishing line পার করেছে এরকম দুজনকে আমরা পেয়ে গেছি।
খুব ভালো, দারুণ দারুণ।
Green light, red light.
আমি পেরেছি, আমি পেরেছি।
আর এখনো পর্যন্ত 5 জন ফিনিশিং লাইন পেরিয়ে গেছে।
খুব ভালো, দারুণ দারুণ।
Yes
যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ন তাহলে আপনারা সবাই হেরে যাবেন।
হ্যাঁ ঠিক বলেছো।
তুমি ঠিক আছো তো?
Green light, red light,
yes yes, come on.
এখন শুধু 2 মিনিটই বাকি আছে।
দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
green light, red light.
পেরেছি।
1 মিনিটেরও কম সময় বাকি আছে, সময় কিন্তু পেরিয়ে যাচ্ছে। Green light, red light. তোমার পা লাইনের ওপরে, এবার তুমি নড়তে পারো, এগিয়ে যাও।
Let's go brother, let's go.
খুব ভালো। Red light.
আরে না,
সবাই ধরা পড়ে গেছে, তুমি নিশ্চিত আউট। জানতাম এই ট্রিকটা কাজ করবে। Green light,
চলো
red light. তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে।
এদেরকে আরো জোরে দৌড়তে হবে।
আপনাদের আরো জোরে দৌড়াতে হবে।
Green light, green light.
চলো চলো তাড়াতাড়ি, চলো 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 চলো।
আমি এবারে রেড লাইট বলবোই না, রেড লাইট আমি বলবো না। এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
কি হবে?